আবারও পর্দা কাঁপাতে আসছে কোন ধুন্ধুমার ছবি, কি বলেছেন নির্মাতা রাফি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। গত বছর ও এবছর জুড়ে ঈদের সিনেমা মানে ছিল শাকিব খানের জয়জয়কার। তরুণ পরিচালক হিমেল আশরাফের প্রিয়তমা ও রাজকুমার নিয়ে নতুন করে জনপ্রিয়তার জোয়ারে ভাসছিলেন শাকিব খান। তারপরে এবছর রায়হান রাফি নির্মিত তুফান নিয়ে সে জোয়ারে যেন নতুন হাওয়া দিয়েছেন তিনি। নতুন করে দর্শক টেনেছেন সিনেমাটি, দেশে বিদেশে হয়েছে সমাদৃত। সিনেমা মুক্তির পরপরই ঘোষণা দিয়েছেন তুফান 2 নির্মিত হবে, সেটি আগামী ঈদে মুক্তি পেতে পারে, কিন্তু আপাতত সেটি হচ্ছে না বলে কিছুদিন আগে জানিয়েছেন শাকিব খান। তাহলে রায়হান রাফি আর শাকিব খানের জুটিতে নতুন কিছু হবে কি? উত্তর হলো আসছে। সাকিব ও রায়হান জুটি হয়ে আবারও ফিরে আসছে পর্দায়। তুফান 2 না হলেও নতুন নামে নতুন সিনেমা নিয়ে হাজির হবেন দুজন। নতুন ছবির নাম তাণ্ডব। শনিবার বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে সিনেমাটির নাম নিবন্ধিত হয়েছে বলে এফডিসি পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন সূত্রে জানা গেছে। তিনি গণমাধ্যমকে বলেন, গতকাল শনিবার নতুন একটি সিনেমার নাম পরিচালক সমিতিতে নিবন্ধিত হয়েছে, যেটির নাম তাণ্ডব। এটির পরিচালক রায়হান রাফি। তবে এই বিষয়ে রায়হান রাফি প্রসঙ্গে যোগাযোগ করা হলে তিনি কিছু জানাতে রাজি হননি। জানা গেছে, অ্যাকশনধর্মী সিনেমা হবে তাণ্ডব। এটি প্রযোজনা করেছে আলফা ISVF Bangladesh. চলতি সপ্তাহে সিনেমাটির ঘোষণা আসার কথা রয়েছে বলে ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। সিনেমাটি আসছে ঈদুল আজহার প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এদিকে বাংলাদেশের যুক্তরাষ্ট্র, কানাডা, দুবাইয়ের পর এবার মালয়েশিয়া মুক্তি পেতে যাচ্ছে দরদ। আগামী 6 ডিসেম্বর দেশটির 18টি সিনেমা হলে একযোগে মুক্তি পাচ্ছে সুপারস্টার শাকিব খানের এই ছবিটি। এর আগে শাকিব খানের পরপর দুই ইন্ডাস্ট্রিজ হিট ছবি প্রিয়তমা ও তুফান মালয়েশিয়া মুক্তির পর সেখানকার প্রবাসীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। পরিবেশকরা বলেছে, প্রিয়তমা ও তুফান সাফল্যে মালয়েশিয়ার প্রবাসীদের মাঝে সাকিবের ছবির চাহিদা তুঙ্গে। প্রিয়তমা ও তুফানের সাফল্যের পর এবার দরদ প্রদর্শনীর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশি প্রদর্শনী সংস্থা, যেটি জি এন্টারপ্রাইজ, SDN, BHD O Happy Trip Travel and Tours. গত শুক্রবার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কোতারায়ার রয়্যাল রূপসী রেস্টুরেন্টে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। 6 ডিসেম্বর মালয়েশিয়াতে মুক্তি পাবে দরদ। 7 ডিসেম্বর থেকে সারা মালয়েশিয়া 18টি হলে দরদ ছবি মুক্তি পাবে। বাংলাদেশের ছবিটি নিয়ে ব্যাপক আলোচিত হয়। ইতিমধ্যে মালয়েশিয়ার প্রবাসীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। মালয়েশিয়ার Happy Trip Travel and Tours পরিচালক SM Moazzem Hossain Nipu জানান, মালয়েশিয়া প্রবাসী শাকিব খানকে প্রচণ্ড ভালোবাসে, এজন্যই মালয়েশিয়াতে দরদ মুভি দেখার হলগুলোতে ফুল হাউস উপস্থিতি থাকবে বলে আশা রাখছি। অনন্য মামুনের পরিচালনায় দরদে শাকিব খান দুলু মিয়া চরিত্রে অভিনয় করেছেন। 15 নভেম্বর মুক্তির পর ছবিটি ইতিমধ্যে দর্শকদের প্রশংসায় সিক্ত হয়েছে। এতে শাকিব খান ছাড়াও আছেন সোনাল, পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা সহ আর অনেকেই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।